ট্রেলারের ধাক্কায় গুরুতর আহত দুই মহিলা টোটোযাত্রী সহ টোটো চালক। ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যা 7:30 নাগাদ পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কের 4 মাইল এলাকায়। আহতরা হলেন মোল্লাপাড়ার বাসিন্দা সাদিয়া বিবি এবং ফেরুন বিবি। আহত দুই মহিলা টোটো যাত্রীকে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। পাশাপাশি গুরুতর আহত টোটো চালক কাঁকসার কলোনির বাসিন্দা প্রদীপ গায়েনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়। জানা গিয়েছে, দুই মহিলাকে তিলকচন্দ্রপুর থেকে টোটোয় চাপিয়ে পানাগড়ে আসছিলেন টোটো চালক প্রদীপ গায়েন। রাস্তায় দ্রুত গতিতে আসা একটি ট্রেলার টোটোয় ধাক্কা মেরে চলে যায়। টোটো সমেত রাস্তার ধারে জঙ্গলে গিয়ে ছিটকে পড়েন সকলে। পথ চলতি জনৈক এক ব্যক্তি ঘটনার খবর পানাগড়ের তৃণমূল কংগ্রেস কর্মীদের জানালে তৎক্ষণাৎ ছুটে যান তৃণমূলের কর্মীরা। তারা তিনজনকে গাড়িতে করে উদ্ধার করে নিয়ে এসে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেন। দুর্ঘটনার খবর পেয়ে আসেন কাঁকসার পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ পিরু খান। তিনি জানিয়েছেন, খবর পাওয়া মাত্রই তিনি এবং তার দলের কর্মীরা ছুটে এসে আহতদের সাহায্য করেন। তারা দ্রুত পরিস্থিতির সামাল দেন এবং তিনজনের পরিবার সদস্যদের খবর পাঠিয়ে তাদের যাতে দ্রুত চিকিৎসা শুরু হয় তার ব্যবস্থা করেন।
ও টার্নিংটা গেছে না, টার্নিংটা
ইলাজ করে নেবে, তোমরা খালি করে একবার যাও না, ওগুলো দেখা হচ্ছে।
প্রদীপ গায়েনের বাড়ির লোক কে আছে? প্রদীপ গায়েনের বাড়ির লোক, প্রদীপ গায়েনের বাড়ির লোক কে আছে? প্রদীপ গায়েনের বাড়ির লোক।
আরো লাগবে? ঠিক আছে, আরো লাগবে।
যায় যে একটু পানি দেয়।
বাস, ঠিক আছে। হ্যাঁ, আরও দুজনকে ছবিটা করতে হবে তো, লাইটটা জ্বালো।
ও কি করে আমরা তো জানি না সঠিক খবরটা।
হ্যাঁ,
ওরা আমাদের যখন ফোনটা এলো আমার ভাগনার কাছে, নিয়ে ভাগনা বলছে কি যে আমার পিসির ওই 4 মাইলে পাল্টি খেয়ে গেছে। এরপর সঠিক খবরটা এখন বলতে পারছি না, কিন্তু আমার দিদির একটা আঘাতটা বেশি লেগেছে, মাথাতে লেগেছে, আর পায়ে লেগেছে, আর বৌমার এখানে।
ও বলছি দিদির কি নাম আছে?
হুম, ও আমার ওই দিদিটা না শেহরুন দিদি, ও ওই নাম সাবিয়া বিবি,
দিদির কি নাম আছে? হ্যাঁ, আর যে উনি একজন আছে? ও বলছি কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে মোল্লাপাড়া।
ও ঠিক আছে।
উনি ওই দিক থেকে তিলকচাঁদপুর থেকে পানাগড়ের দিকে আসছিল, সেই সময় পেছন থেকে কোনো গাড়ি এসে মেরে দেয়, বুঝতে পারিনি কী গাড়ি ছিল, নিচে জঙ্গলের ভিতরে নেমে যাওয়াতে দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, আচ্ছা, কজন আছেন?
আছে ও গাড়িতে তিনজন প্যাসেঞ্জার ছিল আর উনি চালাচ্ছিল।
গাড়িতে তিনজন প্যাসেঞ্জার ছিল আর উনি ছিল চারজন।
চারজন। চার চার নাম জানেন চারজন?
না, বাকিদেরকে তো এখানকারই টোটো চালাচ্ছিল, তার নাম জানি, সে আমার পাড়ারই, ওনার
চারজনের নাম জানি না, যে টোটো চালাচ্ছিল হ্যাঁ, তার নাম প্রদীপ গাইন।
কি নাম ওনার?
নাম প্রদীপ গাইন।
আচ্ছা,
আর বাকিদের নাম জানা যায়নি। মহিলা পেশেন্ট আছে, ওনারা ভেতরে ভর্তি আছে এখন।
হ্যাঁ, বলছি কি কি লেগেছে অনেক, ক্ষতি হয়েছে অনেক?
হ্যাঁ, মোটামুটি গুরুতর আহত, মানে পাটা দু জায়গায় ভেঙে গেছে, বাকি আরও বিভিন্ন জায়গায় চোট লেগেছে, প্যাসেঞ্জারদেরও ভালো রকম চোট লেগেছে।
হ্যাঁ,
এখন বাকিটা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে দেখি কী হলো না হলো।
টোটোটা কোথা থেকে আসছিল?
টোটোটা আসছিল বোধ হয় তিলক, হ্যাঁ, কাকোড়া দেবশালা ওই দিক থেকে পানাগড়ের প্যাসেঞ্জার ছিল, পানাগড়ে নামাতে আসছিল।
কাকোড়ার থেকে, কাকোড়ার থেকে প্যাসেঞ্জার নিয়ে আসছিল।
ও ঠিক, আপনার নাম?
আমার নাম সুমন মল্লিক।
ঠিক আছে।
আমরা পার্টি অফিসে বসেছিলাম, ওখান থেকে খবর হলো যে 4 মাইলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে টোটোর সঙ্গে লরি গাড়ি। সঙ্গে সঙ্গে আমাদের ছেলেরা ওদেরকে সমস্ত যারা ছিল ওই টোটোর মধ্যে, জঙ্গলের মধ্যে টোটোটা অলরেডি ঢুকে গেছিলো, আমাদের ছেলেরা সঙ্গে সঙ্গে রিকভারি করে নিয়ে এলো। একজনার একটু পায়ে চোট লেগেছে, ভালোই লেগেছে। বাকি দু তিনটা মহিলা আছে, তারা একটু সেন্সলেস হয়ে গেছিলো, তাদের ট্রিটমেন্ট চলছে। আশা করি এরাও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, বাড়ি ফিরে যাবে। সেরকম কিছু নয়, শুধু টোটো চালক যে ছিল তার আঘাতটা খুব বেশি আছে। আমরা ওকে গৌরীগ্রামে পাঠালাম, ওখানে ট্রিটমেন্ট শুরু হবে, সব ঠিকই আছে। আমাদের ছেলেরা
এদের বাড়ি কোথায় জানা গেছে?
একটা মোল্লাপাড়া, হাজরাপাড়া, আর ক্যাম্পের যে টোটো চালকটা সেটা হচ্ছে ক্যাম্পের
কোন গাড়িতে মেরেছে কিছু জানা গেছে?
টেলারে মেরেছে। আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিক যারা ছিল তারা তুলে নিয়ে এসে এই হসপিটাল ট্রিটমেন্ট থেকে শুরু করে যাবতীয় যা যা প্রয়োজন ছিল সবটাই করে দেওয়া হয়েছে। এবং পরিবারকে আশ্বাস দিয়েছি যে আমরা সর্বদাই আপনাদের পাশে আছি, যত রকম সহযোগিতা লাগবে আমরা করব। এবং ডাক্তারের সঙ্গে কথা বললাম, ডাক্তার বললো যে খুব একটা বেশি কিছু নেই, তবে ইমিডিয়েট ওর অপারেশন দরকার আছে, অপারেশন হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
ও।